তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে তোমাদের স্টাফ কার ড্রাইভার পদে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলেই কিন্তু তোমরা এখানে স্টাফ কার ড্রাইভার পদের জন্য আবেদন করতে পারবে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে অফিসিয়ালি নোটিশ অনুযায়ী আলোচনা করব যে তোমাদের এখানে এই পোস্টের জন্য তোমাদের এখানে কত টাকা বেতন দেওয়া হবে, কারা কারা আবেদন করতে পারবে, কোন রিজনে তোমাদের এখানে নিয়োগ করা হবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে এক্সট্রা কি এখানে তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে হবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে Government of India, Ministry of Communication, Department of Post. তো তোমাদের কিন্তু এখানে এই নোটিশটি ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে কিন্তু রিলিজ করা হয়েছে। তোমরা এখানে নিচে দেখতে পারো 1 নম্বরে বলা হয়েছে application are invited from the eligible Indian citizen for the post of staff car driver ordinary grade general central service group C non gazetted non ministerial in Karnataka circle in the scale of pay rupees 19,900 to 63,200। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইন্ডিয়ান সিটিজেন হলে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে স্টাফ কার ড্রাইভার পদে নিয়োগ করা হবে এবং তোমাদের এই ভ্যাকেন্সিটি কিন্তু গ্রুপ সি পদের vacancy, non gazetted non ministerial এবং তোমাদের কিন্তু এখানে কর্ণাটক সার্কেলের জন্য এই নোটিশটি জারি করা হয়েছে। তো তোমাদের কিন্তু আমি এখানে বলে রাখি, তোমরা কিন্তু এখানে অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। ভারতের যে কোনো রাজ্য থেকে তুমি বিলং করে থাকো না কেন, সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এই পোস্টের ক্ষেত্রে। তো তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে। এরপর নেম অফ the reason, তোমাদের এখানে কোন রিজনে তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে ডিভিশন ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন ডিভিশনে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলস কিন্তু এখানে ডান দিকে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমাদের এনকে রিজন, এখানে কিন্তু তোমাদের বলা আছে ডিভিশন, এখানে কিন্তু তোমাদের 1, 2, 3 এবং 4 এই চারটি ডিভিশনে নিয়োগ করা হবে। এখানে একটি একটি করে তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা আছে বিজি হেডকোয়ার্টার রিজন, এখানে কিন্তু তোমাদের টোটাল 15টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এসকে রিজনের জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো কোন কোন ডিভিশনে নিয়োগ করা হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে 27টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের নিচে কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। ইউআরদের জন্য 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ইডাব্লিউএসদের জন্য একটি ভ্যাকেন্সি, ওবিসির ক্ষেত্রে 6টি ভ্যাকেন্সি, এসসির ক্ষেত্রে 4টি ভ্যাকেন্সি, এসটির ক্ষেত্রে 2টি ভ্যাকেন্সি। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 27টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ইলিজিবিলিটির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে। তোমার বয়স যদি এখানে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সের ছাড়ও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তুমি যদি এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো সেই হিসেবে তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। অর্থাৎ এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসি যারা তারা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে pass in 10th standard from a recognise board or institute. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে। মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে এক্সপেরিয়েন্সও চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই ড্রাইভিং লাইসেন্সে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে বলা আছে light and heavy vehicle driving লাইসেন্সে তোমাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে, 3 ইয়ারের তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর বলা আছে নলেজ অফ মোটর মেকানিজম, তো তোমাদের কিন্তু এখানে মোটর মেকানিজমের তোমাদের কিন্তু নলেজ থাকতে হবে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে লাইট এবং মোটর ভেহিকাল এই ড্রাইভিং লাইসেন্সটি থাকতে হবে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে। এরপর সবার নিচে তোমাদের এখানে ডকুমেন্টসের কথা বলা হয়েছে যে তোমাদের কোন কোন ডকুমেন্টস তোমাদের অ্যাটাচ করতে হবে। তো সবার প্রথমে আমি তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিতে অফলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের ফর্মটি কিন্তু এখানে সবার নিচে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এই আবেদন ফর্মটি কিন্তু প্রিন্ট আউট করে বের করে নিয়ে ভালোভাবে ফিল আপ করে তোমাদের পাঠাতে হবে। তো কোথায় পাঠাতে হবে, কোন অ্যাড্রেসে পাঠাতে হবে সেটি কিন্তু আমি বলে দেবো। তোমার নিচে কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের কোন কোন ডকুমেন্টসে তোমাদের এখানে অ্যাটাচ করে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে পাঠাতে হবে। এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে এজ প্রুফ হিসেবে যে কোনো একটি ডকুমেন্টস তোমাদের অ্যাটাচ করতে হবে। এডুকেশনাল সার্টিফিকেট, তোমাদের কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে যে কোনো একটি সার্টিফিকেট তোমাদের 10th পাসের সার্টিফিকেট তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে। এরপর ড্রাইভিং লাইসেন্সের তোমাদের সার্টিফিকেট আপলোড করতে হবে। এরপর তোমাদের কিন্তু এখানে যে তোমাদের অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ড, প্যান কার্ড, যে কোনো একটা গভর্নমেন্ট ইস্যু করা আইডি তোমরা অ্যাটাচ করতে পারো। এরপর ফটো আইডেন্টি প্রুফ, এরপর বলা আছে এসসি এসটি হলে তোমাদের কিন্তু এখানে কাস্ট সার্টিফিকেট, এইসব তোমাদের যাবতীয় যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলি প্রয়োজন হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের কোন অ্যাড্রেসে তোমাদের এই ফর্মটি পাঠাতে হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এখানে তোমাদের অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে। এখানে বলা আছে 14/5/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের এই আবেদন ফর্মটি কিন্তু অফলাইনে পাঠাতে হবে। এখানে বলা হয়েছে স্পিড পোস্ট অথবা রেজিস্টার পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু পাঠাতে হবে। নিচে তোমাদের কিন্তু এখানে আবেদন ফর্মটি দিয়ে দেওয়া হয়েছে। এই আবেদন ফর্মটি কিন্তু আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো টেলিগ্রাম চ্যানেলে কিছু প্রবলেমের জন্য কয়েকদিন আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপডেট দিতে পারবো না।
তো এই কয়দিন আপডেট পাওয়ার জন্য তোমাদের কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে হবে। তো আমি কিন্তু এই নোটিশটি এবং অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে চাও তো সেই আবেদন ফর্মটি কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য।